আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আমি চলে আসছি সুনামগঞ্জ জেলা জামালগঞ্জ উপজেলা চাঁদপুর মাদ্রাসায়। আসলে দীর্ঘদিন যাবৎ চাঁদপুর মাদ্রাসার যে কোরআন পাখিরা আছে অত্যন্ত যত কষ্ট করতেছে একটি পাঞ্জিগানা মসজিদের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি মসজিদের ব্যবস্থা হয়েছে। আর এই সম্বন্ধে আমাদের জামালগঞ্জের কৃতি সন্তান মাওলানা আলতাফ রহমান সাহেব এই সম্বন্ধে বলবেন। আমার সামনে ভাই আছেন, ভাই আপনি বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি আমাদের সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার জামালগঞ্জ সদর ইউনিয়নের চাঁদপুর মাদ্রাসার মাঠে। আলহামদুলিল্লাহ, আমাদের এই চাঁদপুর মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসা বর্তমানে প্রায় পাঁচ শতাধিক ছাত্রছাত্রী পড়ালেখা করতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসার পাশে একটি বিশাল বড় বাজার অবস্থিত। তো আমাদের এই মাদ্রাসার বর্তমানে একটি মসজিদের প্রয়োজন, বিশেষ করে আমাদের মাদ্রাসার ছাত্র এবং বাজারের যে সমস্ত মুসল্লি ভাইরা রয়েছেন তাদের জন্য নামাজের এই বাজারের নিকটবর্তী কোনো মসজিদের ব্যবস্থা না থাকার দরুন আমাদের এই চাঁদপুর মাদ্রাসা একটি মসজিদের খুবই জরুরত। সেই হিসাবে আমাদের পিপলস নিডস ইউকের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের এই চাঁদপুর বাজার মাদ্রাসায় একটি মসজিদ নির্মাণের কাজ আজকে আমাদের শুরু হতে যাচ্ছে। ইনশাআল্লাহ আজকে আমাদের ভিত্তিপ্রস্তর কাজ শুরু হবে। আমাদের এই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাদ্রাসার সম্মানিত যে সমস্ত মাদ্রাসা কমিটির যে সমস্ত দায়িত্বশীলরা রয়েছেন তারা উপস্থিত আছেন, আমাদের বিভিন্ন মাদ্রাসার মোহতামিম সাহেবগণ উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের ট্রাস্টের প্রতিনিধি আমাদের জমিয়তে উলামা ইসলাম জামালগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা লুৎফুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা কাউসার আহমদ সহ আমাদের বাজারের ব্যবসায়ী বৃন্দ এবং আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র ছাত্ররা উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন মহান আল্লাহ তাআলার জন্য আমাদের এই মসজিদের কাজটি অতি দ্রুত সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দান করেন। পাশাপাশি আমাদের যে সমস্ত ভাইদের আর্থিক সহযোগিতায় এই মসজিদ নির্মাণের কাজটি চলমান রয়েছে, আল্লাহ তাআলা যেন আমাদের সেই সমস্ত ভাইদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম বদলা দান করেন।
আমিন। তো আপনারা আলতাফ ভাইয়ের মুখ থেকে আলহামদুলিল্লাহ এই কথা শুনতে পারলেন।
ব্যানার আউলিত তো ওইখান তো
এখন মসজিদের শুভ উদ্বোধন আলহামদুলিল্লাহ
ব্যানার তো আউলিতে আসলে এই ব্যানারটা একটু
শুরু হবে।
না না ব্যানারটা আউলিত পড়েছে, একটু একটু উপরে তুলতে হইব।
সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন যার যার মাধ্যমে অতঃপর কাজ ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ তাআলা যেন সার্বিক সব বিপদ থেকে হেফাজত করেন।
ও এই এই দুই কাছে দিলাও। আমরা মোতান হুজুর আইন সামনে, হুজুর আপনি দেন কি সামনে,
মুসলিম সাহেব কই যে আসেন।
হুজুর এই সাইডে দেয়।
আসলে এই চাঁদপুরটা হলো আমার জন্মস্থান।
এদিক যান হুজুর,
এই জায়গাটা হলো সুনামগঞ্জ জেলা জামালগঞ্জ বা চাঁদপুর আরাবিয়া হাফিজিয়া মাদ্রাসার মাদ্রাসার মসজিদ।
বুঝেন রাহেন। হ্যাঁ না।
দেখি দেখি দেখি
হ্যাঁ।
হাজি সাহেব, নুর ইসলাম হাজি সাহেব, হাজি সাহেব।
ওই মাথাটা টানছে না ব্যানারের, ও ওর মাথাটা টানতো।
ইয়ো
কুচ রয়েছে এদিকে।
ইয়ো চাচা একটু এদিকে ব্যানারটা সাইড দিন।
যে দেন প্রথম, প্রথম সব দেন প্রথম, আপনি প্রথম দেন না, এরপরে হুজুরে দিয়ে হ্যাঁ দেন।
দেখেন দেখেন দেখেন, ওইটা
হুজুর একটু
যে প্রথম দিতেছেন আলহামদুলিল্লাহ আমার চাঁদপুর মাদ্রাসার সাবেক খুরশেদ আলম হাজী কাসম আলী
মুরব্বী
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
সাহেব।
আমাদের অত্র এলাকার প্রবীণ হাজী সাহেব।
জামিয়া মাদানিয়া শাহবাগ এর মাধ্যমে পিপলস নিডস ইউকের অর্থায়নে দেখেন হইছে না।
একটু একটু সাইড
হ্যাঁ
আপনি একটু আপনি একটু সরে যান, এখন সরে যান, ব্যানারটা ব্যানারটার দিকে কেউ যায় না।
হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিয়া মাদানিয়া শাহবাগ জকিগঞ্জের মাধ্যমে পিপলস নিডস ইউকের অর্থায়নে জামালগঞ্জ থানাধীন শানপুর বাজার মসজিদ বাজার মাদ্রাসা মসজিদের ভিত্তি স্থাপন আলহামদুলিল্লাহ।
ও তৌহিদ, আও আও যাও যাও।
আপনার মামুর দিয়ে দেওয়া লাস্টে, মামু আপনার দিয়েন, আপনার হাজী সাহেব দিয়েন, আলতাফ ভাই আপনার মামুর সুযোগ দিয়েন দেওয়ার লাগে, মামু না দিলে হতো না।
হ্যাঁ মামু যাই ওইদিকে ঘুরেন যাও মামু।
আলতাফ ভাই দেন, মামু এদিকে যান, মামু কই?
আপনিও যান, আমি ধরি।
মামু দিয়ে লোক ইধর ইধর হাতে লেখেন। এই মামু
চাচা দিছুন?
দিছি, আমি দিছি।
আনোয়ার যাইব, ওই আনোয়ার আমার বন্ধু আছে না আব্দুল নূর, আর বিআই বিআই জানতেন কে গিয়া দিকে না আপাতত করে না দুজন মিললে গা তার মধ্যে
মামুরে মামুরে ঘুরে মামু
মামুর একটু সুযোগ দিও।
যারা দিবেন এদিকে দিলেন।
যাও তো বাড়ি যাও, বাড়ি যাও মামু।
ওদের মামুর দেন,
মামা বিসমিল্লাহ করে গেল।
এ মামুর দেন।
মামু খালি পড়ো না।
এই আল্লাহ
হয়েছে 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 হয়েছে, চালবো চালবো সব উঠতে আছে।
আচ্ছা আইও মামু,
আটুদা লাখ এ এ হইছে হইছে মামু, আমার বন্ধু আইছে, বন্ধু সুযোগ দিয়েন।
আচ্ছা আইও মামু আইও।
দে না ওই মাল দেওয়ারও
এই
আচ্ছা তো আমরা দুয়ার আমরা
আইছে মাশাআল্লাহ। এই এই মামুর বন্ধু দিব আব্দুল নূর,
আমরা মোতাবেক হুজুর কয় খুশি সাহেব
দেন বিআই দেন,
একটু একটু ডাক দেন
বিসমিল্লাহ করে দেন। হ্যাঁ
বকশিস লাগে তুমি বকশিসটা লাগে।
হইছে, বাইটা বাইটা বাইটা
উপরে আনা না, আনা না, এদিকে এদিকে তুলো না, যারা মানুষ আছে একটু তুলো না।
হুজুর, একটু একটু আইন, এই একটু এদিকে আইছেন, একটু দাও দাও
আজান দাঁড়িয়েছে আফতাক।
ওই না একটু দাও।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।